Hello everyone, welcome to my channel the mini series. তো অনেক দিন পর একটা লং ভিডিও নিয়ে আসলাম। আর সকাল সকাল আমার সাথে একটা ঘটনা ঘটে গেছে, আমার বোতলটা ফেটে গেছে। কি করে ফেটেছে সেটা তোমাদেরকে আমি দেখাচ্ছি একটু পরে। আর হ্যাঁ, সবাইকে আগে থেকে সরি মানে বলে দিচ্ছি, কারণ কি আমি ভিডিও দিতে প্রচণ্ড দেরি করছি। তো আজকে লাঞ্চে ছিল চিকেন আর চিংড়ি মাছের খিচুড়ি দিয়ে করবো। তো আমার বোতলটা জল ভরে ডিবে ঢুকিয়ে রেখেছে, মিনিমাম দু তিন দিন হয়ে গেছে। আর ওটা এতটাই মানে ঠান্ডা হয়ে গেছে, ফেটে গেছে, মানে এরম একটা অবস্থা, পুরো ফেটে গেছে। ভালো বোতল, নতুন বোতল পুরো ফেটে গেছে। তো আর কিছু করার নেই, ফেটে গেছে যখন। তারপরে দুপুরবেলা অনেক কাজ বাজ করে লাঞ্চ করলাম। লাঞ্চ করে আমি বেরিয়ে পড়েছি একটা জায়গায়। আর আজ হলো chhath puja, তো ওই জন্য আমি বেরিয়ে পড়েছি আমার কাকি বাড়ির দিকে। তো কাকিদের ছট পূজা আছে, তো আমাকে নিমন্ত্রণ করেছিল যে আসিস, পুজো টুজোর ওখানে হবে, তো যাবি আমাদের সাথে ঘাটে। তো ওরা সব অনেকে গেছিলো বাবু ঘাট, আর কাকি ছিল আমাদের এখানে একটা বড় ভেড়ি আছে, ওই ভেড়ির এখানেই পুজো টুজো হচ্ছিলো।
এটা আমাদের রসগোল্লা কার্তিক, ময়ূর ছাড়া কার্তিক। এখন ওরা অকাতে চলে এসছে, বস্তা বস্তা নিয়ে যাচ্ছে। এ ওদিকে কোথায়? এখানে একটা হচ্ছে। আসতেই আমাকে কাজে লাগিয়ে দিয়েছে।
আর এখানে অনেক জোরে জোরে বাজনা বাটি বাজছিল, আর আমরা দুজনে মানে ওদের বাজনাতেই আমরা মজা করতে করতে চলে গেছি। আর এখানে দেখছি সবাই গন্ডি কেটে কেটে যাচ্ছে। দেখি
Welcome to Chhath Puja.
তোমরা বিশ্বাস করতে পারবে না যদি নিজের চোখে না দেখতে, এই যে এত বড় ভেড়িটা পুরোটা কাভার হয়ে গেছে, এপার ওপার সব দিক, মানে লোকে লোক, মানে ছোটো ছোটো পিঁপড়ে পিঁপড়ের মতো লাগছে মানে লোকগুলোকে। আমার ফোনটা ভালো, মানে আমার ফোনের ক্যামেরাটা ভালো না, নাহলে আমি তোমাদেরকে ভালোভাবে দেখাতাম। যেদিন ভালো ইনফ্লুয়েন্সার হয়ে যাবো সেদিন একটা ভালো ফোন কিনে তোমাদের সবাইকে দেখাবো ভিডিও করে। আপাতত এইটুকুই আমার ভাষণ। তো যাই হোক, তারপরে এখানে এসে দেখছিলাম কাকি জলে নেমে গেছিলো, পুজোও শুরু হয়ে গেছিলো।
হাই দীপিকা, হাই কর, হাই হাই কর, হাই হাই।
আর আমি যেই জায়গাটায় বসেছিলাম পুরো রোদটা আমার মুখে এসেই পড়ছিল। তারপর আমরা দুজনে একটুখানি পোজ মেরে ফটো তুলে নিলাম কিছুটা। তারপরে সকালে চিংড়ি ছাড়াতে গিয়ে আমার হাতটাও কেটে গেছে। তারপরে আজকে আমাদের সোর্স পাপা দীপা দিয়েও চলে এসেছে, আমার ফোনটা পড়ে গেল, যা ইগনোর গাইজ, আমার ফোন সবসময় পড়তে থাকে, তোমরা ছাড়ো। তারপর এখানে বলি, আর এখানে এতটা গরম হয়ে গেছে না, মানে কি বলবো, দেখো পুচকেটাও ঘেমে স্নান হয়ে গেছে। আর এখন মানে কি বলবো, যত সন্ধ্যা হচ্ছে তত তত ক্রাউড বাড়ছে, আর সব মানে কি বলবো ছোটো রাস্তা তো পুরো জ্যাম হয়ে যাচ্ছে, মানে খুব রিস্ক হয়ে যাচ্ছে। একটা তো ভ্যানই পড়ে গেছে, মানে একটা গাড়ি এসে এমন ঠুকেছে ভ্যানটাই পড়ে গেছে, আর ভিডিও করা হয়নি ওটা, না খুব বাজে হয়েছে ওটা, ভিডিও করলে ওখানে আমাকে সবাই ধরে ধরে পিটতো। তো যাই হোক, তারপরে মানে সন্ধে হয়ে গেছে, সবার পুজো অলমোস্ট শেষের দিকে, আর এই জন্য এতটা ভিড় হয়ে গেছে। তারপরে এখানে সবাই মিলে সেল ফাটাচ্ছিলো, অন্যরা সেল ফাটাচ্ছিলো, আমরা মজা নিচ্ছিলাম, কারণ কি আমরা এখন কিছু নিয়ে যাইনি, নিয়ে গেছিলো বাট ওরা বাড়িতে গিয়ে ফাটাবে বলছিল।
তো এখানে যারা যারা ফাটাচ্ছিলো সেইগুলোই আমরা মজা। তারপরে কাকিকে সবাই নমস্কার করলো, আমরা সব মেয়েরা মিলে সব এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে ফটো তুলছিলাম। তারপর সবাইকে বললাম হাই করো, তারপর সবাই আমার একটুখানি ভিডিওতে হাই করে দিল। আমরা এখানে প্রচুর ফটো তুলেছি, একটা ফটো তোলার বদলে আমরা প্রচুর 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 ফটো তুলেছি।
আমাদেরকে ট্রিট দিল রসগোল্লা রাস্তার মাঝখানে। এ টাকা টাকা কাকুর সাথে অনেকদিন পর দেখা হলো।
ভালো ভালো ভাই।
ये भैया तो बहुत बदमाश है।
हे कालुआ कालुआ है कालुआ, इसने नहीं दिखाई दे रहा है।
মুটকি লালালু লালালু।
তারপর আমাদের রসগোল্লা গেল একটু ঘড়ির দোকানে। আর আমার এখানে এতটা গরম লাগছে, মানে আমি কী বলবো, আমি চোখ মুখ লিটারেলি বেঁকাচ্ছিলাম, আমার এত গরম লাগছে। তারপর আমি গেলাম কাকির বাড়ি। এটা হলো কি আমার কাকি, কাকি খুব সুইট, আর কাকির মেয়ের নামও সুইটি, মানে কতটা মিল খাচ্ছে দেখছো। তারপর কাকি বানাচ্ছিল সোয়েটার, গোপালের সোয়েটার, তারপর জালি। কাকি খুব সুন্দর হাতের কাজ জানে, আর কাকির হাতের স্পিড প্রচুর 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 স্পিড কাকির হাতে। মানে আমি তোমাদেরকে কখনো আবার যদি যাই, আমি কাকির ভিডিও, মানে কাকি কী কী বানায় সেগুলো ভিডিও করে আমি তোমাদেরকে দেখাবো। তারপর বাড়ি এসে আমি একটা কিছু রিলস শ্যুট করলাম, তো ওটা তোমরা দেখতে পারবে আমার ইউটিউব চ্যানেলে কিংবা ইনস্টাগ্রাম, ফেসবুক সব জায়গায় দেখতে পারবে। আর আশা করি তোমাদের কেমন লাগলো আমার ভিডিওটা অবশ্যই জানাবে, আর তোমরা কেমন, তোমাদের কেমন ছট পুজো হলো সেটাও জানাবে। আজকের জন্য এইটুকু, টাটা, বাই বাই।